Good morning. আজ হচ্ছে 4th December, দিনটা হচ্ছে বুধবার, আর বাজে এখন ওই সকাল 10টার মতো। তাতান কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ছাতু খেয়ে নিয়েছে আর একটা বেদানার রস করে দিলাম। ও তো এই খেয়েই যাবে স্কুলে। আর এসেই একদম আমার মাথা খারাপ করে দেবে, খিদে পেয়েছে খিদে পেয়েছে, খেতে দাও খেতে দাও। স্বাভাবিক, এই 10টা থেকে ওর আস্তে আস্তে 2টো বেজে যায়, ততক্ষণ এই ছাতু কি এক গ্লাস ছাতু পেটে থাকে? তো যা কিছু করার নেই, ও কিছুতেই শুনবে না। যতই বলি তুই তোর বান্ধবীদের জিজ্ঞাসা করবি সবাই কী খেয়ে যায়, বলে হ্যাঁ সবাই ভাত খেয়ে যায়। আমি বলছি এটাই তো স্বাভাবিক, আমরাও ছোট থেকে বড় হয়েছি, বেলাতে যখন স্কুলে গেছি ভাত খেয়ে গেছি, কিন্তু তোকেই একমাত্র দেখি যে তুই এরকম করিস, ছাতু খেয়ে যাস, কি জানি বাবা। যা কিছু করার নেই, ও কিছুতেই শুনবে না। তো স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমি কিছুটা কাজকর্ম সকালে সেরেছি, আর এখন গাছে না জল দেওয়া হয়নি। আগে যেরকম সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় এসে দাঁড়াতাম, আর এখন সকালবেলা উঠে দরজা জানলা আমি কিচ্ছু খুলি না, এত ঠান্ডা লেগে যাচ্ছে না আমার, কি বলবো। সকালবেলা বারান্দায় আসার কথা ভাবতেই পারি না, তাহলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। এটা একটু বেলা হয়, রোদ টোদ ওঠে, তারপর বারান্দায় এসে দাঁড়াই, নাহলে প্রচণ্ড হাওয়া হয় না, আরও অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিতেই আমার মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে না, একটু বাইরে ঠাইরে বেরোনো হচ্ছে তো এবার পুরো নাক ঠাক জাম হয়ে যাচ্ছে। তোমরা হয়তো আমার কথা শুনে বুঝতেও পারছো, মানে চোখ টোখ পুরো চুলকে ফুলে, আমার একটু অ্যালার্জিও ধাত আছে, আমার আর তাতানের পুরো সেম। তাই জন্য সকালে তো উঠি ঠিকই, কিন্তু উঠে জানলা দরজা কিচ্ছু খুলি না, ফ্রেশ হয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েই বসে পড়ি এডিট করতে, যে না এই কাজটা আগে করে নিই, ঠান্ডার মধ্যে আর কোনো কাজে হাত দেবো না, আরও ঠান্ডা লেগে যাবে। আর এটা তো ঘরে বসা কাজ, এটা বসে বসে করে নিই, তারপর একটু বেলা হবে, রোদ উঠবে, তারপরে ঘরের কাজে হাত দেবো। তো যথারীতি সেরকমই করেছি। ও বেরিয়ে যাওয়ার পর টুকটাক যেটুকু কাজ থাকে সেগুলো সেরে স্নান টান করে এসে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আগে ভাতটা বসিয়ে দিয়ে এখানে সেই অনেক দিন আগে না কয়েকটা মূলো আনা হয়েছিল, তো মূলোগুলো আর বেশি দিন থাকলে না পুরো একদম হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, মানে কেমন যেন ছিবড়া ছিবড়া হয়ে যায়, দেখেছি এর আগে হয়েছে। তো মূলোগুলো ভাবলাম আজকে একটু ছেঁচকি করে ফেলি, ছেঁচকি ঘন্ট যাই হোক। তো আমার না ওই যে চপারটা আছে না, যেটা দিয়ে আমি কাটাকাটি করতাম, সেটা না নষ্ট হয়ে গেছে, মানে যেটার দ্বারা ব্লেডটা আটকাতো সেটা ভেঙে গেছে। কাজে একটা চপার আনতে হবে, এই চপারটা ছাড়া না আমি কোনো কাজে প্রবলেম হয়ে যায়। তো প্রথমে এই মূলো ঠুলোগুলো ছেঁচকি করলে ওই চপারে করলে কী যে সুবিধা হতো কি বলবো। তো এখন ওটা ভেঙে যাওয়াতে এই প্রথমে ছুরি দিয়ে কাটছিলাম, পরে মনে হলো কি দেখি তো ঘষি, দেখলাম না ঘষে বেশ তাড়াতাড়ি হচ্ছে। তো এইভাবে সবগুলো মূলো একটু ঘষে নিলাম।
ওদিকে মূলো ছেচকি হয়ে গেছে, নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর একটু ধনেপাতা দিয়ে মুসুর ডালও করলাম। আর এখানে ছোটো ছোটো দুটো ফুলকপি বার করে কেটে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি। আজকে ফুলকপির পকোড়া করব, কারণ ডালের সাথে এই ফুলকপির পকোড়া এত ভালো লাগে। আর আজকে না একটু ফুলকপির পকোড়ার মধ্যে বেসন চালের গুঁড়ো তো দিয়েইছি, নুন হলুদ কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। বিশ্বাস করো এত ক্রিস্পি হয়েছে, এত ভালো লেগেছে না খেতে। এইভাবে করে দেখো ভীষণ ভালো লাগে।
চাপিস না, ভেঙে যাবে পকোড়াগুলো, এত নাড়াচাড়া দিতে নেই।
এটা তো তেলেই যাচ্ছেই তো না, তেলে এটা না হবে না কিছু।
তাহলে থাক, ওটা হয়ে যাবে, তুই ছেড়ে দে। ওই দেখ, এখন দিস না, মিশে যাবে এটার সাথে, এটা অর্ধেক হয়ে গেছে।
তো আমি একটা দেবো এখান থেকে,
পুরো বাড়ালে পুড়ে যাবে বাবা, ভেতরে কাঁচা থেকে যাবে।
কিচ্ছু পড়বে না।
কি করছে?
আমি তোমার হেল্প করছি বলো তো, একটু হেল্পও করতে দেবে না।
এই না, হেল্প করতে হবে না, তুই যা। না,
প্রথমে একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে এপিট ওপিট করে ভেজে নিই, তারপরে গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিই। এত কড়কড়া হয়েছে, মুচমুচে হয়েছে না। আর সামান্য একটু চিনি দিই, খুব ভালো লাগে এই ফুলকপির পকোড়াটা খেতে। অনেক সময় হয় আমার মা আগে করতো বড় বড় পকোড়া, কিন্তু বড়গুলোর থেকে না এরকম ছোটো ছোটো করে করলে বেশি ভালো লাগে খেতে।
কোনটা নেবো বুঝতে পারছি না, এটা নিয়ে, এটা বড় আছে। ওরে বাস, এটাও নেবো।
এই দেখো
হ্যাঁ, পাটা সরিয়েছি, নাহলে পাটা পুড়ে যেত পা আমার।
কেমন হয়েছে।
হেভি। তোমরা সব নোংরা নোংরা এসব সরাও।
চলো এদিকে কিছু ফুলকপি পকোড়া ভাজা হয়েছে, এখানে আরও কিছু ভাজা হচ্ছে, আর ওদিকে বাকি রান্নাও আমার হয়ে গেছে। রান্না বলতে তোমাদের তো বললামই কী কী করেছি। আর যবে থেকে তাতান মাছ খাওয়া ছেড়েছে, আমাদের ঘরে দেখবে খুব একটা মাছ আসছেও না। হয় না, একজন যদি না খায় আর একজন দুজনের জন্য কি আনবে, ও খুব মুশকিলে পড়ে গেছে। ইন্দ্র বলছে কি দূর, আগে বোয়াল মাছ আনতাম তাতান খেত, এখন কি মাছ আনবো যে তুমি কোনো কোনো মাছ খাও কোনো কোনো মাছ খাও না, মানে এই হয়ে গেছে সমস্যা। তাই জন্য ও মুশকিলে পড়ে গিয়ে বলে এর আগের বার একবার এনেছিল 2 পিস বোয়াল মাছ, বলে ওরকম আনা যায় বলো তো নিজের একার জন্য, আমি আনবে তো কী হয়েছে আমি করে দেবো। তো যা গিয়ে চলো।
মাম,
আসতাছি।
বাবাকে ডাক, ডাকলে কেউ আসতেই চায় না একবারে। আয়, চলে যায়, চলে যায়।
ফুলকপির দাম কমে গেছে, 10 টাকা পিস।
তাই 10 টাকা পিস? বাবা, 50 টাকা থেকে 10 টাকা।
ভালো ফুলকপি নাকি আদৌ?
হুম।
হ্যাঁ,
মা আমি ওদিকটা নেবো কিন্তু, আগে থেকে বলে রাখলাম ফুলকপি।
এটা কি হলো?
নেই তো টাওয়াল ফাওয়াল কিছুই তো নেই।
ও, আমি তো রাখতে ভুলে গেছি।
এই যে আমি এখান থেকে নেবো। এটা কি করেছিল?
তোর কি মনে হচ্ছে এটা
লাউ মূলো মূলো ছেচকি।
নুন ছেচকিটা ভালো হয়েছে।
ভালো আছে?
মামা এখন রান্না করতে শিখে গেছে। আমি ওখান থেকে নিয়ে নিই তো, কেউ তো আর আমাকে দেবে না।
যে যার মতো নিয়ে নাও।
Good evening. এখন বাজে ওই সন্ধ্যে 7টা কি 7:30টার মতো। আজকে একদম বাড়ি থেকে বেরোনোর আমার ইচ্ছা ছিল না। কালকে তো গতকাল সারা রাত আমি মানে সারা রাত না, সরি, সারাদিন বাড়ির বাইরে ছিলাম। ভেবেছিলাম আজকে কোথাও যাব না, কিন্তু না না বেরিয়ে উপায় নেই। স্কুটির টায়ার, সামনের টায়ারটা তো আগের দিন দেখতেই পেলে কি অবস্থা হলো। তো ওটা নিয়ে না বেরোলে স্কুটিটা খারাপ হয়ে পড়ে থাকলে না একদম আমি পুরো মনে হয় যেন আমি নিজেই অকেজো হয়ে পড়ে রয়েছি। তো তার জন্য আমাদের বাড়ির সামনে যে গ্যারেজটা আছে ওখানে নিয়ে এলাম, ওরা আবার একটু ঠিকঠাক করে দিল। তো এখন হাওয়া দিচ্ছে, হাওয়াটা দুটো চাকাতেই হাওয়া চেক করব, করে নিয়ে বাড়ি যাব। আর বেশ ভালো ঠান্ডা লেগেছে না আমার, বাইরে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেল কেন বুঝলাম না। প্রত্যেক বছর কিন্তু এতটা পরিমাণ ঠান্ডা আমার লাগে না, অথচ এইবার জানি না, এখন এইবার বাইরে তো বেরিয়েছি ঠিক আছে, কিন্তু এর আগের বারও তো তাতানকে নিয়ে এদিক ওদিক বেরোতাম, এবার তো আর সেটা বেরোতে হচ্ছে না, একটু হসপিটালে যাতায়াত হয়েছে, কিন্তু এত পরিমাণ ঠান্ডা লেগে গেল কেন কি জানি বুঝতে পারছি না। প্রচণ্ড কষ্ট হচ্ছে, চোখগুলো ফুলে ঢোল হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে, এত চুলকাচ্ছে না, মানে চোখ দুটো নিয়ে প্রচণ্ড সমস্যায় পড়ে গেছে, তার মধ্যে চোখ দুটো দিয়ে জল পড়ছে, মানে খুবই খুবই খারাপ অবস্থা আমার ঠান্ডা লেগে।
অনেকদিন পর তোমাদের সামনে এসে একটু কথা বলতে এলাম। এই 7-8 দিন 10 দিন ধরে তো, হ্যাঁ 8-9 দিন কোনোরকম সামনে এসে যে কথা বলবো সেরকম কোনো রকম মানসিকতাই ছিল না। অনেক দিন বাদে আজকে একটু সামনে এসে কথা বললাম, বেশ ভালো লাগছে। যাক, এখন বেজে গেছে রাত 8টার মতো। সন্ধ্যাবেলা ভেবেছিলাম আজকে আর কোথাও বেরোবো না। গতকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত বাড়ির বাইরে, মাঝখানে একটু এসছিলাম, ওটা আসা বলে না, এসে নিজের কাজ সেরে আবার চলে গেছি। তো সারাটা দিন বাড়ির বাইরে তো অভ্যাস তো নেই। তো আসার পর প্রচণ্ড বুঝতেই পারছো টায়ার্ড হয়ে গেছিলাম। রাত্রে শুয়েছি, সকালবেলা আজকে ভেবেই রেখেছিলাম যে আজকে আমি সারাদিনে কোথাও বেরোবো না, পুরো বাড়িতে থাকবো, যেটুকু কাজ করার হয় করবো, একটু রেস্টেই থাকবো।
কিন্তু বেরোতেই হলো। স্কুটি ছাড়া আমি পুরো অন্ধ, কারণ স্কুটিটা খারাপ হয়ে পড়ে থাকলে না মনে হয় কি এই বাবা আমার কি একটা বুঝি খারাপ হয়ে পড়ে রয়েছে, কারণ আমি যেখানেই যাই না কেন ওটাই তো আমার ভরসা। এবার বাড়ি থেকে বেরোনো মানেই ওটা নিয়ে বেরোই, একটা অভ্যাস। এবার ওটা ছাড়া কেমন যেন লাগে, তাহলে না ওটা নিয়ে বেরোতেই হবে। তো ওটা নিয়ে বেরিয়ে আমাদের বাড়ির সামনেই আছে গ্যারেজ, ওখানে গিয়ে ঠিক করে নিয়ে আসলাম। যা এবার শান্তি, আমার বাহন ঠিক আছে, আমার যখন খুশি আমি বেরোতে পারবো। তাই জন্য আজকে আর বাড়িতে গেলাম না, মাকে ফোন করে বলে দিয়েছি আজকে আর গেলাম না, এই ব্যাপার। বললো ঠিক আছে। তো আসলাম, এসে একটু চা করলাম, এই যে এই বেকারি বিস্কুটটা নিয়েছি, চা করলাম। চাটা খেয়ে দেখি এবার রাতে রান্নাবান্নার দিকে যাব।
চলো রাতে রান্নাবান্নায় চলে এসেছি। অল্প একটু পেঁয়াজ কলি ছিল, তো ভাবলাম আলু আর পেঁয়াজ কলিটা ভাজা করি আর রুটি করব। আমার এমনিতেও 12 মাস রুটি খেতে ভালো লাগে রাত্রেবেলা, তার মধ্যে শীতকালে তো আরও বেশি। কিন্তু ইন্দ্র আবার রুটি খুব একটা পছন্দ করে না, ও আবার মাঝে মাঝে ভাত পরোটাও খেতে চায়। কিন্তু আজকে বলেছে তুমি যেটা খুশি দিয়ে রুটি করো। বললাম ঠিক আছে, ভালো কথা। আর এই কদিন তো দুদিন জয়কে মানে আমার ভাইকে এটা সেটা একটু রান্না করে দিচ্ছিলাম। ভেবেও ছিলাম যে রোজ সন্ধ্যাবেলা কিংবা দুপুরবেলা যাই হোক একটু স্পেশাল কিছু বানাবো যাতে ওকে দিয়ে আসতে পারবো, কারণ সারাক্ষণ তো বসে বসে রয়েছে। তো যদি এটা সেটা করে দিই ওর একটু খেতে ভালো লাগবে, হয় না আমার একটু বসে বসে থাকলে এটা সেটা খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। কিন্তু সেটা আর দেওয়া যাবে না, কারণ স্বাভাবিক ওর তো এখন ওষুধ চলছে, তার মধ্যে দেখো আমরা হাঁটাচলা করছি, কাজকর্ম করছি, আমাদের খাবারটা হজম হচ্ছে, এটাই স্বাভাবিক। কিন্তু ও তো এখন হাঁটাচলা করতে পারবে না, পুরো একদম বিছানায় বেড রেস্ট, শোয়া বসা এক জায়গায় শুয়ে রয়েছে, তো ওর একটু হজমেরও প্রবলেম হতে পারে। তো তাই জন্য ওকে একটু একদমই উচিত যে খুবই লাইট খাবার দেওয়া, যাতে হজম তাড়াতাড়ি হয়ে যায়, হজমের যেন কোনো রকম সমস্যা না হয়। তাও তো এর আগের দিন আমি মাটন দিয়ে এসেছিলাম, যদিও পাতলা করে করেছি, তবুও মাটন ভারী খাবার হজম হতে সময় লাগে। তারপরের দিনও ঘুগনি দিয়েছিলাম। তো জয়িতা আবার ডাক্তারের কাছ থেকে চেয়ে ডায়েট চার্ট করে নিয়েছে যে ও কী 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 খাওয়ালে আর কি ভালো হয়। তো সেই ডায়েট চার্টের মধ্যে স্বাভাবিক ডায়েট চার্টে কি আর এরকম রিচ মশলাপাতির খাবার থাকবে? থাকবে না, কখনোই থাকবে না। তো তাই জন্য ভাবলাম না থাক, তাও একেবারে শুয়ে বসে রয়েছে, উল্টোপাল্টা খেলে ওর প্রবলেম হতে পারে, তো তাই জন্য আর দেবো না। আমার আশাটা নিরাশা হয়ে গেল। ভেবেছিলাম যে এটা সেটা আমি তো রান্না করতে ভালোবাসি, এটা সেটা রেসিপি বানাবো, আর ও তো এখন বাড়িতেই শুয়ে বসে থাকবে, আমি কোনো সময় আমি দিয়ে আসবো, না হয় কোনো সময় বাবুকে ডাকবো নিয়ে যাবে। কিন্তু সেটা আর হলো না, মাত্র দুদিনই দিয়েছি, তো সেটা আর দেওয়া যাবে না, কারণ ডাক্তার যে ডায়েট চার্ট দিয়েছে এখন ওটাকে ফলো করতে হবে। এই রুটি, ওটস, তারপর লিকার চা, সবজি, ভাত, রুটি, মানে এরকম নর্মাল খাবার আর কি। কাজেই আমি আর এটা সেটা দেবো না, দরকার নেই, ওষুধ চলছে এমনিতেই। তো এই তো একটু মনটা খারাপ লাগছিল যে যা ভাবলাম একটু ওকে এটা সেটা করে দেবো, সেটা আর দিতে পারবো না। যাক গিয়ে ঠিক আছে, ও আগে সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, এটাই কামনা করি। তো চলো, আর এদিকে আমার রুটি হয়ে গেল, পেঁয়াজকলি আলু ভাজাও হয়ে গেছে।
আর ওদিকে না ইন্দ্র আজকে খেলো না জানো, ওরও বলছে শরীরটা ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না, না ও না বোঝে না। ও যখন প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে, ঘুম পায়, তখন বলে কি আমার শরীর ভাল লাগছে না, আসলে কিছুই না। আর তার মধ্যে হয়তো সন্ধ্যেবেলা এটা সেটা কিছু খেয়েছে, খেয়ে জল খেয়েছে, ওর আর খিদে নেই, এই জন্য বলে কি আমার শরীর ভাল লাগছে না, আমি শুয়ে পড়বো। আমরা কি বলি যে আমাদের প্রচণ্ড ঘুম পেয়েছে, আমরা ঘুমিয়ে পড়বো, ও বলে আমার শরীর ভাল লাগছে না। তো যাই হোক, আর কিচ্ছু খেলো না। বললাম কি আমি তো তোমার জন্যই এইসব রুটি, এইসব আলু ভাজা ঠালু ভাজা এইসব করলাম, যদি আগে জানতাম যে তুমি খাবে না কিছু, তাহলে আমার আর তাতানের জন্য ইজি কিছু একটা করে ফেলতাম, এত কিছু ঝামেলা করতামই না। বলে কি করবো এখন আর আমার আর ভাল লাগছে না। তো ও এসেই না ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়েছে, বিছানা তো করাই ছিল। তো আমি আর তাতান এখন খেতে বসেছি। তাতানের আগামীকাল হচ্ছে কম্পিউটার পরীক্ষা, মানে আসল আসল মেন মেন সাবজেক্টের পরীক্ষাগুলো হয়ে গেছে ওর। কালকে কম্পিউটারে একটু হালকা পাতলার মধ্যেই রয়েছে, তো পড়া টড়া হয়ে গেছে, ওরও ঘুম পেয়ে গেছে, কেননা সকালবেলা উঠে পড়তে বসে, আবার স্কুলে যায়, আবার সারা দুপুর ঘুমায় না। আমিই বলি তুই ঘুমাস না দুপুরে, তাহলে রাত্রে ঘুমাতে প্রবলেম হবে, রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়বি, সকালবেলা উঠে আবার পড়বি। তো এই কদিন এই সিস্টেমে চলেছে। আর ও তো এখন এই কটা দিন পরীক্ষার সময় পুরো একা একাই পড়েছে, কারণ আমি তো কোনো দিন ছিলাম কোনো দিন ছিলাম না। দেখো ওকে নিয়ে আমার এখন পড়াতে বসতে হয় না, কিন্তু পরীক্ষার সময় আমি সামনে তো থাকি, বাড়িতে থাকি, কোনো কোনো সময় আমাকে পড়া ধরতে বলে এই বলে। তো এইবার পরীক্ষাতে না ও পুরো একাই ছিল, কালকে তো সারাদিন ও পুরো বাড়িতে একাই ছিল, একা একাই পড়েছে। যা এখন কিছু করার নেই। তো চলো এই তো সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এবার শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। Love you all, good night and tata.